আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বন্ধুরা আসিয়াকে নির্মম অত্যাচার করার কারণে দেশের সাধারণ মানুষ হিটু শেখের আগুন দিয়ে জ্বালিয়ে দেয় ভাঙচুর করে দেয় পুরো ঘর বাড়ি যার ফলে অন্যদিকে হিটু শেখের মা বাবা কোথাও পাচ্ছে না কেঁদে কেঁদে বেড়াচ্ছে কেউ তাকে থাকার জায়গা দিচ্ছে না এমনকি না খেয়ে অনাহারে কাঁদতেছে হিটু শেখের মা যেগুলো দেখলে হয়তো আপনিও কাঁদতে বাধ্য হবেন তাছাড়াও হিটু শেখকে নিয়ে কি চাঞ্চল্যকর রহস্য তুলে ধরে তার মা তো চলুন আমরা সেই ভিডিও দেখে আসি কান্না করছেন

বাবার হাতে কি করে দুনিয়া আমার রাখতেছে আল্লাহ সারা জানে না হবার যে অপরাধ করেছে তার সাজায় আমি সাই রে আল্লাহ আমার রাতুল সজীব আমার বুকে আসলে আমার বুকটা কান্দা হয়

আমি থাকতেছি রাস্তায় রাস্তায় বাগানে বাগানে এদিক ওদিক করে তিনটে বইরে থাকি রাত বারোটা পর্যন্ত সাড়ে বারোটা পর্যন্ত এনে বইরে থাকি আমি রাত বারোটা দেড়টা সময় এস পর্যন্ত বইরে থাকি থাকে তারপরে বই করে আমি যে আছি ওই দিকে দিকে একজনের বারান্দায় যাই পরে তাই তাও কাল আমাকে বারান্দায় তুমি শুয়ে না বাবা রে তারা বলতি তুমি এনে আছে শুয়ে থাকবা তোমার তো নিয়ম রাখি দূষিত হবো নাই রে আল্লাহ আমি কাছে চুরকের কিছু হবেন না অলিতাই তো রি আছে আমি তো সব দিয়ে দিছি আইনি রাতের যে অপরাধ করেছে তার তো আমি চাই রে আর কিছু চাই না বাবা আরে বা থানা কিছু বলেছিলেন যে আপনি কথা থাকবেন বলি জি জবা আসি যা তোমাকে গতকাল রাজে দাগের কথা বলতিছি দানা কাছে কলা আমার ঘরে করার কিচ্ছু নেই আর সাজা শব্দ না হবে তো আমি বলেছি এখনে আমি বলতিছি আসিয়ার যেরকম আসিয়া রকম চলে গেছে ওর আমার সন্তানের আমি ওরম দিয়ে দিচ্ছি আর সহ্য করতে পারিনে বাবা আমার খালি রাতুল সজীবের আমার খালি আমি আসছি আর কেরোস আইনা আমি আমার রাতুল সজীবের আসছি আর আমি কিছু সাইনে আমার আর কারুছ আইনা আমি আমি ওই দুইজন ওগা দুই হয় যদি এর থাকে তাদের যদি কিছু হয় তখন আপনার আত্মনা কেমন হবে দগজ তো আমি দুনিয়ায় থাকব না নে যখন ও কারাদণ্ড হয়ে যাবে তখন শুনবা যে আর আতুলির দাদি আর নেই বুঝো না আমি আর সহ্য করতে পারবো না ভালোবাসতাম আমার সন্তানের যে আমি অনেক ভালোবাসতাম ও গান আমি আর ওগের পেটেতে টাইনে আমি মানুষ করেছি গু গুমুদ চাপ আমি ধুইছি ওর মা কোনো কোনোদিন গুমুত দুই নেই আমি দুইছি আমার আঁচলের মধ্যে করে আমি রাখেছি

আজ না যে বলে যে মা ভাই জিলো ভাই তো চলেই গেছে আমি আনে কারে নিয়ে থাক আমি তো একা হয়ে গেলাম আরে এটাও ভাই আমার মরে গেল আপনা একটা বড় খোঁজ খবর না ওর নিচে না ওই যে বললাম না আগুন ধরিয়ে সেই বৈতে হ্যাঁ সেই বৈতে আমাদের খোঁজ খবর নিচে না তা আমি कोशिश যে তুরা নিলিবিলি ঠাই আমি যা আমি তো মরেছি আমি তো মরেছি আমি তো সকলেরই ধইরে দিছি আইনের হাতে আইনি আশ্রয় যা হয় আমি সেই বিচারটা চাই যে অপরাধ করেছে তার আসিয়ার সাথে সাথেই আমি দিতে চাইছি তাছাড়া আমি আর কি কব কি বলবো বাবা তাই বলো আমার তো কিছু নেই আর কোথায় শুনি যে বললাম যেন রাত বারোটা পর্যন্ত এখানে থাকে

না আমার ছেলে করেছে আমি তো সবাই বলে দিছি টানাতে যখন দারোগা পুলিশ আইছে তা আমি বলেছি তারে নিয়ে তার জাগাতে আমি দরাই দিয়েছি না তার জায়গাতে ধরায় দিয়েছি আমার এরির বড় ছেলেটা সে ওই লিবা বিলাট ক্যানসারে মারা গেছে আজকে বা দশ বারো বছরের বেশি হয়ে গেছে আমার আমার রাতলির দাদা মরেছে আজ চল্লিশে পঞ্চাশ বছর আমি এটুক এটুক ধুয়ে গেছিলাম আমি আশা ঘরে ধানের চাতালে ওই ডালির মিলি ওই হলদির মিলি ওই বাসা ঘরে কাজ করে করে খাইছি ওই বিটের সার ওই বন্য তোল আর এই মাগ্র টাউন কোনো জায়গা বাদ ছিল না বাদ ছিল না কাজ যে কিছুদিন বন্ধ করে দিছি আমার মনি বন্ধ করে আমার হিটু তুমি আর কাজ করিয়া না তোমার হাত বাঙ্গা তুমি আমার বিটার বউ না আমার সন্তানের দুনি না আমার খালি ওই দুইটা জন্য আমার দেহ ছেলে গেল দেহ ছেলে গেল আর কি করবো বাবা আর কোনো কিছু করার কিছু নেই বাবা আমি খালি ওই মনিকের নীতি ওই যে মনিগের গেঞ্জি ওই যে মনিগের গেঞ্জি ওই যে মনিগের গেঞ্জি গেঞ্জি গাবু সুবুর কিছু নিনি কিছু নিনি আর আমার নাতিন তো জামাই বাড়ি তার শ্বশুর বাড়ি সে সে শ্বশুর বাড়ি ওই যে ওই সাঁতির সিতির নন্দার উপর সে কিছুই জানে না শুনে তার আল্লাহ তার পাঁচ বছর একটা বাচ্চা আছে সে না না ও না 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 কো শ্বশুরবাড়িতে ভালো আছে আজই আছে তার স্বামীর ভালো আছে সে ওই যে আমার নাকলের পাগল হয়ে গেছে খাওয়া নেই দানে না নেই ও গগ গ্রামের লোকে সব ন আসে খাওয়াছে সামরি করতেছে আর ও স্বামী কাছে যা কিছু করকাই দনে কিছু করার কাই দনে যে যাবার সে গেছে তোর তো তোর তো দোষ না তুই তো জানিস নি জানিস নে কিছু ওই যে দেমকে ধরায় দিলাম বিশুদ ভরে ওই দিনকে বেলা তিন সে মাথায় খবর পাইছে ও কার নাম কেমন আমার ওই নাম নাসরিন আর কি বলবো বলবার বলার ভাষা আসলে হারিয়ে ফেলেছি শ্রোতা সেই ঢাকা থেকে আবারও চলে আসলাম সেই নিজান আন্দোয়ালি এই বাড়ির চিত্র একটা সময় আমরা দেখিয়েছি এখানে লিচু গাছ ছিল আম গাছ ছিল সেই বাড়ির চিত্র এখন ভিন্ন রূপ নিয়েছে ভিন্নভাবে বাড়িটি সেজেছে তো যাই হোক দর্শক তার মা ছেলেদের জন্য এবং তার বাড়ির জন্য তার নাতিদের জন্য কান্না করছেন এই যে গাছগুলো একদম নিঃশেষ হয়ে গিয়েছে এ হচ্ছে বাড়ির বর্তমান চিত্র আমরা আপনাদেরকে তুলে ধরেছি দর্শক শ্রোতা এইখানে আমরা যতটুকু জানি যে আমরা যে ঘরটি দেখিয়েছিলাম এই ঘরে হিটু শেখের মা থাকতেন আর এখানে কিন্তু দেখছিলাম তার মা কাজ করছিলেন আর এই যে ঘরটি আমরা যখন গিয়েছিলাম দর্শক সেই রুমটি এই যে এই রুমটি এই মাঝখানের রুমটিতেই পাশবিক নির্যাতন অমানসিক অমানবিক নির্যাতন চালিয়েছিল হিটু সেট এই ঘরটিতে এই রুমটিতে যাই হোক আজ খুব কষ্ট এবং দুঃখের সাথে বলতে হয় একজন মানুষ কতটা পশু কতটা প্রাচন্ড কতটা পাশবিক আচরণ অমানবিক আচরণ কলে তার বাড়ি ঘর এভাবে সাধারণ মানুষ উড়িয়ে দেয় তারই কিন্তু বহিঃপ্রকাশ এটি আমরা বলবো আমাদের এই সমাজে সবাই যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে অনৈতিক কর্মকাণ্ড থেকে যেন আমরা বিরত থাকি নিজেকে হেফাজত করি যে যে ধর্মই অনুসারী হই না কেন সেই সেই ধর্মেরই যেন প্রার্থনা করি এবাদত করি তাহলে হয়তোবা এই ধরনের বড়ো বড়ো নির্লজ্জ পাপ অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন যাহোক দর্শক শ্রোতা বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ পুরো ভিডিওতে দেখতেই পেলেন হিরু শেখের মা কিভাবে কান্নাকাটি করতেছে কোথাও গিয়ে ঠাই পাচ্ছে না সবাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে এমনকি শোনা যাচ্ছে তিনি নাকি সারাদিনেও কিছু খাচ্ছে না এমনকি কেউ তাকে খেতেও দিচ্ছে না সত্যি এইটা খুবই বেদনাদায়ক ছেলের জন্য আজমার এই পরিণতি তো যাই হোক বন্ধুরা এ বিষয়ে নিয়ে আপনাদের মতামত জানাবেন আল্লাহ হাফেজ